আচ্ছা, আমার কাজকর্ম সবকিছুই মানে সব বন্ধ হয়ে যাচ্ছে আর হয়ে যাচ্ছে, ভাড়া বাড়িতে থাকা আমি আর পারছি না।
হুম।
মায়ের কাছ থেকে আমার একটাই অনুরোধ, হয় মা আমাকে দেখুন, আর নাহলে মা আমাকে মৃত্যু দিক, টেনে নিক।
কি কর্ম করেন আপনি?
আমি বাইরে থাকি, হায়দ্রাবাদে থাকি।
কোথায় থাকেন বলুন? হায়দ্রাবাদে থাকেন। কি কাজ করেন আপনি?
যে কোনো কাজ, বাচ্চা রাখা, আয়ার কাজ,
আচ্ছা, আয়ার মানে কাজ করেন তো? এখন সমস্যা কি হচ্ছে?
সমস্ত প্রচুর ভাড়া বাড়িতে থাকা, দেনা ধার হয়ে গেছে, ঋণ প্রচুর ঋণ হয়ে গেছে। মায়ের কাছ থেকে একটাই আমার অনুরোধ যে মা আমাকে যদি একটা ফার্স্ট প্রাইজ দিয়ে দিত তাহলে আমার এতটা দুঃখ থাকতো না, আমার দেনা ধার সব মিটে যেত, আমাকে আর বাইরে আছে তাও প্রায় 1 লাখের উপরে আছে।
কত টাকা দেনা আছে? 1 লাখের উপরে ধার হয়ে আছে তো? এই ধারটা মেটাতে চাইছেন, ঠিক আছে।
ওই জন্য আমি আশা নিয়ে খুব এসেছি মায়ের কাছে।
দিয়ে হাত দেখি একবার, মানে চাই কি লটারি তো বাঁ হাত দেবেন।
ওইটা আশা করেই তো আসা।
লটারিতে যোগ আছে কিন্তু বেশি কাটবেন না। আর কর্ম থেকে আপনার ধার দেনা কিন্তু মিটে যাবে, কর্ম থেকে ধার দেনা মিটে যাবে। প্রথম কথা, লটারিতে যোগ আছে কিন্তু লটারি বেশি কাটবেন না,
বেশি আমি কাটিনি এবছর, দু একবারই আমি কেটেছি।
মাঝে মাঝে দু এক ঘর করে নেবেন, দু এক ঘর করে নেবেন, বেশি নেবেন না। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বাঁকুড়ায়।
বাঁকুড়াতে। আমাদের বাঁকুড়াতে বাড়ি। আচ্ছা,
আমি ফোন করেই এসেছি, আমি ফেসবুকে দেখেছিলাম, দুবার ফোন করেছি আমি।
অল্প কাটবেন, বেশি কাটবেন না। আর মায়ের কাছে প্রার্থনা মানত করে কম কাটবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা,
কর্ম থেকে কিন্তু আপনার ধারগুলো মিটে যাবে, এটুকু বলেছিলাম। নাম বলুন,
পম্পা দত্ত, সান্ডেল।
গোত্র, শান্ডিল্য। এবারে আপনার নাম কি?
মলিনা দেবী উপাধ্যায়।
মলিনা।
মলিনা দেবী উপাধ্যায়।
গোত্র আপনার?
ভরদ্বাজ।
আচ্ছা, ঠিক আছে। মায়ের কাছে প্রার্থনা করুন, মাকে বলুন, প্রার্থনা করে মানত করে রাখুন মায়ের চরণে, আর মাকে সবটা খুলে বলুন। মা আগে আসুন, আগে আসুন। আপনার কি আপনার মা হয়?
আলাদা আলাদা, উনিও আলাদা।
আমি আর পারছি না এই কাজ করতে। 68 বছর বয়স হলে
হায়দ্রাবাদ কবে যাবেন?
হায়দ্রাবাদ যাবো না, হলদিয়া যাবার ইয়ে আছে সোমবার।
এই মায়ের ফুল নিয়ে যাবেন, ফুল সিঁদুর নিয়ে যাবেন। এটা আপনার বাড়িতে, ঠিক আছে? কিছু দেওয়ার নেই, সেরকম কোনো সমস্যা নেই হাতে, ঠিক আছে? রোজগার ভালো করেন, রোজগার কিন্তু খারাপ হয় না আপনার।
আমার হাতটা
রোজগার রাখতে পারি না, রোজগার আমি ঠিকই করি,
টাকাও আপনার ঠিক আছে, বিন্দাস।
কিন্তু ভাড়া বাড়িতে থাকা বাড়ি।
হ্যাঁ, গোটারই মানে সেই যোগটা
আপনার থেকে কিন্তু মায়ের যোগ বেশি আছে, আপনার হাতে তো মায়ের যোগটা বেশি আছে, তারপর মায়ের আছে। মাঝে মাঝে কাটবেন, কম কাটবেন।
আচ্ছা, আমার ছেলে
সপরিবারে আসবো সবাইকে নিয়ে।
মা যদি নিশ্চয়ই আমাদেরকে ইয়ে করে, আমরা সব পরিবার।
অনেক সমস্যা আছে বাবা, আমার একটা
কই কি আছে?
আমি 1 মিনিট কথা।